অবশেষে শুরু হলো বকেয়া ডিএ মামলার হাই ভোল্টেজ শুনানি। শুনানির শুরুতেই ফুল ফর্মে বিকাশ রঞ্জন সুব্রমণিয়ামরা ফুল ফর্মে একের পর এক তথ্য, একের পর এক তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে রাজ্যকে চেপে ধরার চেষ্টা। প্রথমেই কিন্তু কুপোকাত রাজ্য। রাজ্যের সরকারি কর্মচারীদের যে দাওয়াই, রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের যে অস্ত্র, সেই অস্ত্রেই কিন্তু রীতিমতো চিৎপাত রাজ্য। বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি আজই কিন্তু অন্তিম শুনানি হচ্ছে বকেয়া ডিএ মামলার। ইতিমধ্যেই শুনানি শুরু হয়েছে। শুরুতেই কিন্তু ঝোড়ো ইনিংস শুরু করে দিয়েছেন বিকাশ রঞ্জন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, সুব্রমণিয়াম এবং তার সাথে সাথে করুণা নন্দী, রাজ্য সরকারি কর্মচারী সংগঠন Confederation of State Government Employees, সংগ্রামী যৌথ মঞ্চ এবং ইউনিটি ফোরাম, সবকটি সংগঠনের আইনজীবীরা রীতিমতো একজোট হয়ে রাজ্যকে চেপে ধরার চেষ্টা করেছেন। প্রথমেই কিন্তু উঠে এসেছে রাজ্যের আদালত অবমাননার বিষয়টি। রাজ্য কেন 25% বকেয়া ডিএ মেটায়নি, সুপ্রিম কোর্টের নির্দেশ কেন পালন করেনি, এদিকে অন্যান্য খাতে রাজ্যের ঠিক টাকা বেরিয়ে যাচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে রাজ্য পাড়ায় সমাধান প্রকল্পে 8,000 কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু 25% ডিএ মেটাতে তো মাত্র মাত্র খরচ হতো 11,000 কোটি টাকার মতো। তাহলে পুজোর অনুদান দিতে রাজ্য খরচ করছে 500 কোটি টাকা। এসবের ব্যাপারে টাকা আছে, কিন্তু ডিএ মেটাতে রাজ্যের টাকা নেই, এমনই কিন্তু প্রশ্ন তোলেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে কি কারণে 25% ডিএ মেটানো হয়নি। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল যে অজুহাতটা খাড়া করেছেন যে রাজ্যের কাছে পর্যাপ্ত টাকা নেই, এবং গত শুনানিতে রাজ্যকে যে সুদখোর মহাজনদের সাথে তুলনা করেছিল সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ, সেই তথ্যটা কিন্তু আবারও সামনে এসেছে। অর্থাৎ প্রথম থেকেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুব্রমণিয়ামদের ঝোড়ো ইনিংসে রীতিমতো চিৎপাত রাজ্য। বকেয়া ডিএ মামলা, গুরুত্বপূর্ণ মামলার শুনানি, এবং আজই এই মামলার শুনানি শেষ হবে। তার মধ্যে রাজ্য যে শেষ শুনানিতে যে নতুন করে খেলাটা শুরু করেছিল, রাজ্য দাবি করেছিল, হলফনামা দিয়েছিল যে ডিএ মৌলিক অধিকার নয়, অন্যান্য রাজ্য ডিএ এআইসিপিআই অনুযায়ী মেটায় না, একাধিক রাজ্যের উদাহরণ টেনে আনার চেষ্টা করেছিল। সেই নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই। এবং সেখানে সবথেকে বড় যে পয়েন্টটা উঠে এসেছে বকেয়া ডিএ মামলার ক্ষেত্রে, অন্যান্য রাজ্যগুলো এআইসিপিআই মেনে ডিএ দেয় না ঠিক আছে, কিন্তু তারা একটা নির্দিষ্ট ফরম্যাটে দিয়ে দেয়, নির্দিষ্ট নিয়ম মেনে, আইন মেনে দিয়ে দেয়। গত শুনানিতেই রাজ্যের কাছে দাবি করা হয়েছিল, রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেছিলেন কি নিয়মে কি ফর্মুলায় রাজ্যের কর্মচারীদের ডিএ দেন, সেই ফর্মুলাটা দেখান। কিন্তু রাজ্য কিচ্ছু দেখাতে পারেনি, কারণ প্রতি বছর একবার কি দুবার ডিএ ঘোষণা হয়, কখনো 3%, কখনো 4%। কিন্তু এই যে ডিএটা দেওয়া হয় এটা কিসের ভিত্তিতে, প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। আবারও কিন্তু আজ ফিরে এসেছেন সন্দীপ মেহতা। প্রথম থেকেই কিন্তু কোণ ঠাসা, একেবারে ব্যাক ফুটে রাজ্য। রাজ্য সরকারি কর্মচারী যারা বাইরের রাজ্যে কাজ করছেন তারা ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় হারে। রাজ্য কেন দ্বিচারিতা করছে, বিমাতৃসুলভ আচরণ কেন করছে? যারা রাজ্য সরকারের রাজ্যে যে সমস্ত কর্মচারী রয়েছেন তাদের তো রাজ্য যা ইচ্ছে দিয়ে দিচ্ছে, কোনো ফর্মুলা না মেনে। আইন অনুযায়ী কাজ করুন, আইন মেনে কাজ করুন। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলায় এমনই কিন্তু যুক্তি এবার সুপ্রিম কোর্টের। অর্থাৎ প্রথম থেকেই কিন্তু চাপে রাজ্য। যে খবরটা উঠে আসছে, সরকারি কর্মচারী সংগঠনের সমস্ত আইনজীবীর জন্য একটা সময় বরাদ্দ করে দেওয়া হয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, করুণা নন্দী এবং তার সাথে সাথে সুব্রমণিয়াম, সবার জন্য টাইম বরাদ্দ আছে এবং রাজ্যকেও পাল্টা তাদের বক্তব্য পেশ করতে সময় দেবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সারা দিন ধরেই কিন্তু এই মামলার শুনানি হতে পারে এবং আজ একটা ফয়সালা নিষ্পত্তির দিকে কিন্তু যেতে পারে এই বকেয়া ডিএ মামলাটি, এমনই কিন্তু খবর উঠে আসছে। বকেয়া ডিএ মামলা যে পরিস্থিতির মধ্যে গেছে তাতে কিন্তু একেবারে চরম পর্যায়ে। আইনজীবী করুণা নন্দী, ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী, তিনি দাবি করেছেন যে বকেয়া ডিএ এতদিন ধরে যে বকেয়া রেখেছে রাজ্য, সেই বকেয়া ডিএ বকেয়া থাকার ফলে রাজ্যের সরকারি কর্মচারীদের একটা ব্যাপক আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এই যে 41,000 কোটি টাকার বকেয়া ডিএ, এই ডিএ 100% শুধু ডিএ দিলে হবে না, তার সাথে 10% সুদ দিতে হবে, অর্থাৎ ক্ষতিপূরণ দিতে হবে রাজ্যকে। এই নিয়েও কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন ইউনিটি ফোরামের আইনজীবী। সব মিলিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন বাণে শুরু থেকেই কোণ ঠাসা রাজ্য।
ডিএ কোনো অনুগ্রহ নয়, এটা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, প্রথমেই কিন্তু জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ডিএ সংক্রান্ত মামলায় এমনই সুর শোনা গেল সুপ্রিম কোর্টের বিচারপতিদের মুখে। শুরুতেই কিন্তু প্রশ্ন উঠল, দিল্লি কিংবা চেন্নাইয়ে কর্মরত পশ্চিমবঙ্গের সরকারের কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পেলে রাজ্যের কর্মচারীদের বঞ্চিত করছেন কেন? এর আগেই ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি রাজ্য। বেঞ্চে মামলাকারী কর্মীদের আইনজীবী গোপাল চট্টোপাধ্যায় স্পষ্ট করেছেন, 2009 সালের revise pay and allowance rules অনুযায়ী 2006 সালের 1 জানুয়ারি থেকে ডিএ প্রযোজ্য হওয়ার কথা, অথচ সরকার 2008 সালের 31শে মার্চ পর্যন্ত সময়ের বকেয়া দিতেই চাইছে না। তার যুক্তি, ডিএ কোনো দয়া নয়, এটি বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর দেওয়া বাধ্যতামূলক, যেটা রোপা 2009 উল্লেখ আছে। এটিকে ইচ্ছাধীন বলে ঐচ্ছিক বলা ঠিক নয়, এমনই দাবি সুপ্রিম কোর্টে। আদালতে এদিন সরাসরি রাজ্যের কাছে জানতে চায় বিচারপতিরা, ঠিক সময়ে ডিএ দেওয়া হয়নি কেন, কি ফর্মুলায় ডিএ দেন? একই সঙ্গে বেঞ্চ প্রশ্ন তোলে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা কি হারে ডিএ পায় এবং চেন্নাইয়ের বা অন্য রাজ্যে কর্মরত কর্মচারীরা কি হারে ডিএ পায়। জবাবে গোপালবাবুর দাবি, নয়াদিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেলে যারা কর্মরত আছেন তাদের ডিএ কেন্দ্রীয় নিয়মে দেওয়া হচ্ছে এআইসিপিআই সূচক অনুযায়ী, অথচ পশ্চিমবঙ্গের কর্মচারীরা সেটা পাচ্ছেন না। এই যে যুক্তি, এর সাপেক্ষে কিন্তু প্রমাণ তুলে ধরেছেন আজ গোপাল সুব্রমণিয়াম স্যার, রীতিমতো দুঁদে আইনজীবী। তবে রাজ্যের তরফে কিন্তু পাল্টা যুক্তি দেওয়া হয়। সরকারি কর্মচারী সংগঠনের আইনজীবী গোপাল সুব্রমণিয়ামের যেটা দাবি, এটা সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করা হচ্ছে। তখন কপিল সিব্বাল পাল্টা যুক্তি দেওয়ার চেষ্টা করেন, ডিএ কোনো মৌলিক অধিকার নয়, আইনগত অধিকার নয়, আর্থিক সামর্থ্য বিচার করেই রাজ্য ডিএ দেয়। শুনে বিচারপতি রীতিমতো একেবারে ক্ষোভ উগড়ে দেন রাজ্যের উপর। ভোক্তা মূল্য সূচক মানা না হলে ডিএ নির্ধারণের ভিত্তি বা কি? এআইসিপিআই মানা না হলে ডিএ নির্ধারণের ভিত্তি কি? প্রসঙ্গত, কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের অধীনস্থ শ্রম ব্যুরো প্রতি মাসে এআইসিপিআই অনুযায়ী মূল্যবৃদ্ধির সূচক প্রকাশ করে, যার ভিত্তিতেই কেন্দ্রীয় ডিএ নির্ধারিত হয়। মামলাকারীদের বক্তব্য, রাজ্যেরও সেই নিয়ম মেনে চলা উচিত। অর্থাৎ আজ কিন্তু রীতিমতো প্রথম থেকেই কোণঠাসা রাজ্য। শেষ পর্যন্ত আজ কি হতে চলেছে, বকেয়া ডিএ মামলার মীমাংসা আজই, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে মামলা যে দিকে এগোচ্ছে তাতে কিন্তু প্রথম থেকেই একের পর এক গোল রাজ্যকে।
সরকারি কর্মচারীদের আইনজীবীরা। খেলা কি করে ঘোরাতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিলেন বিকাশ রঞ্জন সুব্রমণিয়ামরা। কি হতে চলেছে শেষ পর্যন্ত, আজ কি নির্দেশ দেন বিচারপতিরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।